হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যার বউ নেই, বউ চলে গেছে, বউ মারা গেছে, বয়স অনেক বেশি, প্রবাস থেকে আসছেন, ভালো ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক, এই আফুর বিষয় সব এবার বলি। এই আফুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আফুর বয়স সে যেটা বলেছে বত্রিশ বছর। আমার কাছে মনে হলো কি ভাই আর একটু বেশি হতে পারে। এই আপু শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, যে কোনো একটি কারণে ভুলবশত ডিভোর্স হয়ে যায়। এই সুন্দরী আপুর বর কিন্তু আরেকটি বিয়ে করেছে, তারপরে এই আপু সেই ঘর ছেড়ে চলে আসছে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব অর্থ সম্পদ একটু কম থাক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যে ভাই কোনো নেশা করা যাবে না, কোনো আপনার জুয়ে খেলা যাবে না, তবে হ্যাঁ ঘরে বউ থাকলেও কিন্তু চলবে না। এই আপুর বিষয় আরো কিছু বলি দর্শক, তার আগে আপনাদেরকে আমি বলি, আপনারা আমাদেরকে ফোন দিচ্ছেন ভাই, একজন মানুষের কতটা ধৈর্য সহ্য থাকলে মানে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। আমি আমার অফিসে আমার দুইটা লোক রাখছি কাছের ভাগ্না, তারা কোনোদিনও আমার সাথে মানে ছিটারি বাটপারি করবে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার আপন ভাগ্না। তারা ভাই দিন রাত চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টায় কথা বলতেছে আপনাদের সঙ্গে, আমিও কথা বলতেছি। আপনাদেরকে বলি ভাই, যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসবেন, কয়েকদিন সময় নিয়ে আসবেন, খালি হাতে আসবেন, বাড়িতে বউ নিয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনাকে নিয়ে আমি যে যে জেলায় যাব তেল খরচটা শুধু আপনার, আমাদের গাড়ি তেল খরচটা শুধু আপনি দিবেন, বাদ বাকি বিয়ে শাদী হবে তারপরে আমাকে পেমেন্ট করবেন, তার আগে একটা টাকা আমাকে অন্ততপক্ষে দিতে হবে না। আর যে ভাইরা আছেন আরো শর্ট টাইমই আপনাদের বিয়ে হবে, সেটা কিভাবে? আপনার জেলা টেকনাফ, আফুর জেলাও টেকনাফ, আপনাদেরকে আমি টেকনাফের মধ্যেই বিশ দশটা পনেরোটা বিশটা নাম্বার দিয়ে দিব, তাদের সঙ্গে আমি যোগাযোগ করে দেব। একটা ঘটক কি চায়, ছেলের মানে ছেলেরও ভালো চায়, মেয়েটারও ভালো চায়। কেন বলছি, ওই আপুর কাছে আপনার বিষয় ভালো বললাম, এবার আপনার কাছে আপুর বিষয় ভালো বলে। একটা মানে যে রাইবার, যে ঘটক যাকে বলে, তারা কিন্তু এইটাই করে। আমি কিন্তু ভাই ওইটা করি না, আমি সর্বোচ্চ সত্যি কথা বলেই চেষ্টা করি আপনার কথা ভালো বলে, আর ওই আপুর কথা আপনার কাছে ভালো বলে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের মানে মানে শর্ট টাইমে আপনাদের মানে বিয়ে শাদীর কাজ আমি করে থাকি দর্শক, একদম শর্ট টাইমে। সেই ক্ষেত্রে এই সুন্দরী আপুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শেরপুর জেলায়। এই সুন্দরী আপুরা শুধু পাঁচটা বোন। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে। এই সুন্দরী আপুর উচ্চতা পাঁচ ফিট আড়াই ইঞ্চি। এই সুন্দরী আপুর শরীর স্বাস্থ্য মিডিয়াম, চিকনও না মোটাও না, গায়ের রং যেমন দেখতেছেন ঠিক তেমনটাই।
এই আপুকে বলছিলাম আপনি ভিডিও কলে আসেন, আপনার একটা ফোন রেকর্ড নেই। এই আপু বলছে ভাই কোনোদিন বিয়ে শাদী না হলেও এরকম কাজটা আমি করব না, এরকম ভিডিও করে আমি বিয়ে করব না। তবে এইটা করলাম দর্শক, আপুকে অনেক মানে অনেক রিকোয়েস্ট করেছি, আপু এই ভিডিওটা তিন চার দিন পরে আমরা ডিলিট করে দেব ইউটিউব থেকে। সেই কারণে দর্শক আপু হয়তো রাজি হয়েছে। তা সেই কারণে আপনাদের বলি ভাই সরাসরি আমার বাসায় আসুন, এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, আপনার সামনে আমি ভিডিও কলে ফোন দিয়ে দেখাবো, যাকে পছন্দ হয় তার বাসায় আপনাকে আমি নিয়ে যাব। ভাই অনেক অনেকই আছে, আপনাদেরকে ফটো দেই, আপনারা ওইগুলো আবার ফেসবুকে ছাড়েন, দয়া করে এরকম কেউ করবেন না ভাই। ফেসবুকে কেউ আমাদের কাছে ছবি নিয়ে কেউ ছাড়বেন না, মা বোন আপনার ঘরেও আছে। তবে এই আপুর কেমন বয়স আসছে সেটা আপনাদের বলি ভাই। তার আগে একটা বিয়ে যেহেতু হয়েছিল, এই আপুর কথা আগের থেকে মানে বয়স একটু বেশি হোক, আগের বয়স বরের বয়স ছিল একচল্লিশ বছর, তা এই আপু বলতেছে যে বয়স তার পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হোক, তাতে কোনো সমস্যা নেই, পঞ্চাশও যদি হয় দেখতে শুনতে স্মার্ট থাকে চলবে। তবে হ্যাঁ ভাই একেবারে অশিক্ষিত হলে কিন্তু চলবে না, সর্বনিম্নে মানে সেভেন এইট তামাত মানে কিছুটা আর কি পড়াশোনা না থাকলে এই আপু বলছে তার সঙ্গে আমি কিভাবে সংসার করব। সর্বনিম্নে বাড়িতে বিল্ডিং থাকতে হবে, মাসে সর্বনিম্নে বিশ হাজার টাকা ইনকাম থাকতে হবে। তবে ঘরে বউ থাকলে চলবে না, দুইটা চারটে বাচ্চা থাকলে চলবে। এই আপুর কিন্তু একটা বেবি আছে, একটা ছেলে আছে, এই ছেলেটা আপুর কাছেই থাকে। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, আপুর কথা বয়স একটু বেশি হোক সমস্যা নেই, আমার এই বেবিটা নিয়ে সংসার করতে হবে, এটাই ছিল দর্শক কথা। তবে কালো হোক তাতে কোনো সমস্যা নেই, মন মাইন্ড ভালো হতে হবে। এই সুন্দরী আপুর ফোন নম্বর আমি যার ভাই চয়েস হবে তাকে আমি দিব, একজনকেই দিব। এই আপুর কথা ভাই আগে আমাকে দেখাবেন, তারপরে তার বায়োডাটা আমাকে দিবেন, যদি সবকিছু জেনে শুনে ভালো লাগে ঠিক আছে আমার নাম্বার তাকে দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো। তা দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন, ফোনও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এস এম এস করলে সবচেয়ে ভালো হয়। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।